একটা ম্যাচ যেখানে হার মানলেই বিদায়। আগামী অক্টোবর হোম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এটা শুধুই একটি ম্যাচ না, এটি এশিয়ান কাপে যাওয়ার শেষ টিকিট। জিতলে ইতিহাস, হারলে হতাশা। এই লড়াইয়ের দল যত শক্তিশালী হবে, জয়ের পথ ততটাই সহজ হবে। প্রশ্ন একটাই, এই কঠিন যুদ্ধে বাংলাদেশ আদৌ প্রস্তুত তো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। বর্তমানে বাংলাদেশ দলে রয়েছে পাঁচজন বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড়, যারা হৃদয়ে বাংলাদেশ নিয়ে এসেছেন ইউরোপ, কানাডা এবং ইংল্যান্ড থেকে। প্রথমে এসেছিলেন জামাল ভুঁইয়া, যার হাত ধরে এই বিপ্লবের শুরু। তারপর এলেন তারেক কাজী, ফিনল্যান্ডের রক্ষণভাগ সামলানোর এক নির্ভরতার নাম। বিশ্বের number one league English Premier League থেকে বাংলাদেশে আসেন হামজা চৌধুরী। এমন রেকর্ড বাংলাদেশ ফুটবলে আগে কখনো দেখা যায়নি। এরপর ইটালি থেকে এসেছেন ফাহমিদুল ইসলাম এবং কানাডা থেকে সামিত সোম। তারা শুধু নামেই বিদেশি, প্রাণপণে খাঁটি বাংলাদেশি। তবে গল্প এখানেই শেষ নয়। এদের পাশাপাশি যদি আরও কিছু প্রস্তুত তরুণ খেলোয়াড়কে স্কোয়াডে জায়গা দেওয়া যায়, তাহলে এই দলকে আর আটকে রাখা যাবে না। তানিল সালেক, যিনি গোল মেশিন নামে পরিচিত, রোনাল্ড সলিহান প্রতিপক্ষের রক্ষণভাগের দুঃস্বপ্ন, জায়ান হাকিম মাঠ জুড়ে ছুটে বেড়ানোর এক গতিদানব, আছে ইকরামুল ক্যাসপার হক, যাদের শরীরী ভাষায় লুকিয়ে আছে সাহস আর আগ্রাসন, ম্যাক্স রহমান ও করিম হাসান স্মিথ, যারা রক্ষণভাগে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে আর গোলবারের নিচে তৈরি করে এক অভেদ্য প্রাচীর। এই তরুণদের একত্র করলে তৈরি হতে পারে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর স্কোয়াড। বাংলাদেশ ফুটবল আর আগের মতো নেই, এখন এখানে আছে বিদেশি প্রজ্ঞা আর দেশি আত্মার এক মিশ্রণ। যদি এই প্রতিভাবান তরুণদের ঠিকমতো গাইড করা যায়, দেওয়া যায় আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, তাহলে এশিয়ান কাপে খেলাটাই শুধু নয়, দিগন্তে দেখা যাবে বিশ্বকাপের স্বপ্ন। এই ফুটবলাররা মাঠে যেমন পরিশ্রম করে, তেমনি মনে প্রাণে বাংলাদেশকে জয়ী দেখতে চান। তো বন্ধুরা, বলুন, এই দল নিয়ে কি বাংলাদেশ হংকং হারাতে পারবে না? কমেন্টে জানান আপনি কাকে স্কোয়াডে দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্টের মাধ্যমে মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না, কারণ বাংলাদেশ ফুটবল এখনই বদলাচ্ছে।